কিগো আব্দুল্লাহর আব্বু, আজকে কি খাইবা, কি রান্না করতাম?
শিং মাছ আছে, শিং মাছ আর ওই পালং শাক আনছি আজকে, পালং শাক দিয়ে চচ্চড়ি রান্না করবা সুন্দর করে,
আচ্ছা ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি রান্না করে নিয়ে আইতাছি।
মজা করে ভাগ করে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। পালং শাকগুলো ভালো করে ডেডু ফালাইয়া নিলাম। আর এখানে পালং শাকগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নিব, কারণ পালং শাকের মধ্যে কিন্তু মাটি থাকে, ভালো করে না ধুলে কিন্তু মাটিগুলো থাকে। পালং শাকগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিব, কুচি কুচি করে কেটে নিব। আর পালং শাক খেতে কিন্তু খুবই মজা, মাছ দিয়ে রান্না করবো। পালং শাকের চচ্চড়ি রান্না করতে লাগবে এখানে পেঁয়াজ কুচি কুচি, আর এখানে কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে নিলাম। আর এখানে আছে ধনিয়া পাতা, আর এখানে আছে শিং মাছ। শিং মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর রান্না করে ফেলবো শিং মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিব। আর এখানে গরম তেল বসা দিছি। মাছগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে কাটবো না, শিং মাছগুলো আস্তে আস্তে রান্না করবো। দিয়ে দিলাম শিং মাছগুলো তেলে। মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। মাছটা তো ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি উঠিয়ে নিব, উঠিয়ে দিব। মাছগুলো উঠিয়ে দিলাম। আর উল্টানোর পর একটু ভেজে কিন্তু লাল লাল করে উঠিয়ে ফেলবো। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কুচি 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 করা পেঁয়াজগুলো দিয়ে দিব। ভেজে রাখা তেলের মধ্যে কিন্তু রান্নাটা করবো। মাছটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর পুড়ে যেন না যায় একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কাঁচামরিচগুলো। ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু পালং শাকগুলো দিয়ে দিব।
পালং শাকগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব, মশলার সাথে একদম মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে এখন ঢাকনাটা দিয়ে কিন্তু ঢেকে দেবো। পালং শাকটা এখন লাড়াচাড়া দিয়ে দিব। আর পালং শাকটা কিন্তু একদম অল্প হয়ে গেছে, এটা কিন্তু আরো অল্প হয়ে যাবে, শাক কিন্তু উনে যায়। পালং শাকটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এখন ঢেকে দিব। শাকটা বড় চলে এসেছে। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা। রান্নাটা হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। পালং শাক দিয়ে শিং মাছ দিয়ে চচ্চড়ি রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য তোমার ভালো থাকবে। আল্লাহ হাফেজ। শিং মাছ দিয়ে তোমার জন্য পালং শাক দিয়ে চচ্চড়ি রান্না করে নিয়ে এসেছি, নাও খাইয়া বলো তো কেমন হয়েছে। নাও খাইয়া বলো কেমন হয়েছে। এ আব্দুল্লাহ আব্বু খাইয়া বলো তো, তোমার জন্য রান্না করে আনছি শিং মাছ দিয়ে পালং শাক দিয়ে চচ্চড়ি, এখন খেয়ে বলো কেমন হয়েছে।
বুঝছি চচ্চড়ি। আচ্ছা,
কি গো কেমন হয়েছে খাবারটা?
সেরকম হয়েছে তো। অনেকদিন পর পালং শাক দেখাইতেছি, চচ্চড়ি শিং মাছ দিয়ে চচ্চড়ি পাক করে দিছি, ভালো হয়েছে। Thank you.